ওদের কেউ হিন্দু, আবার কেউ মুসলিম, কেউ অবস্থাপন্ন পরিবারের বউ, কেউ পরের বাড়িতে কাজ করে। যাবতীয় ছুতমার্গের বেড়া ভেঙে দিয়েছে নানুরের বঙ্গছত্র গ্রামের চন্দ্রমুখীর কালী পুজো। দীর্ঘদিন ধরেই ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সকলে ওই পুজোতে মেতে ওঠেন। প্রচলিত রয়েছে 3 শতাধিক বছর আগে চন্দ্রমুখী মুখোপাধ্যায় নামক এক স্বামীহারা তরুণী স্থানীয় উলোসোনা নামে একটি পুকুর পাড়ের শ্মশানে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন। তিনি গ্রামের পূর্বপাড়ায় তন্ত্রমতে ওই কালী পুজোর প্রচলন করেন। সেই পুজোটি এলাকায় চন্দ্রমুখীর পুজো হিসেবে পরিচিত। বছর 55 আগে চন্দ্রমুখীর পরিবারের লোকেরা ওই পুজো পরিচালনার ভার গ্রামবাসীদের হাতে তুলে দেন। সেই থেকে সার্বজনীন হয়ে উঠেছে ওই পুজো। গ্রামবাসীদের উদ্যোগে গড়ে উঠেছে সুদৃশ্য মন্দির। আজও গ্রামে অন্য কোনো কালী পুজো হয় না। সার্বজনীনতার ছোঁয়া লাগলেও ওই পুজো ঘিরে আজও চন্দ্রমুখীর প্রচলিত কথা। সেই প্রথা মেনেই আজও পুজোর মন্দির, পঞ্চমুণ্ডির আসন এবং মহাশ্মশানে ভোগ নিবেদন করা হয়। ভোগে ফল, মিষ্টি, অন্নের পাশাপাশি দেওয়া হয়ে থাকে মাছ, মাংস এবং মদ। রীতি মেনে আজও পুজো শেষে মন্দির এবং পঞ্চমুণ্ডির আসনে ভোগ দেওয়ার পরে পুরোহিতকে পুকুরে স্নান করে বিবস্ত্র হয়ে মহাশ্মশানে ভোগ নিবেদন করে আসতে হয়। পুরোহিত সাধক ঠাকুর বলেন, পুরুষানুক্রমেই রীতি মেনে আমাদের ওই কাজটি করতে হয়। পুরোহিত সাধন ঠাকুর বলেন, পুরুষানুক্রমেই রীতি মেনে আমাদের ওই কাজটি করতে হয়। একদিনের ওই পুজো ঘিরে বঙ্গছত্র গ্রামে উৎসবের মেজাজ। হবে 5 দিন ব্যাপী যাত্রা, কবিগান সহ নানান অনুষ্ঠান। পুজোয় সামিল হন আশেপাশের বহু গ্রামের মানুষজন। নৈবেদ্য পাঠান উভয় সম্প্রদায়ের মানুষ। স্থানীয় কুলিয়া গ্রামের পূর্ণিমা বিবি, তানিয়া সুলতানাদের কথায়, আমরা বিভিন্ন বিষয়ে মা কালীর কাছে মানত করি, সেই উপলক্ষে নৈবেদ্য পাঠাই। জয়নাল শেখ, ঈশা খাঁ বলেন, মানত থাক বা না থাক, আমরা ওই কালী পুজোয় সামিল হই। পুজো পরিচালনার জন্য সাধ্য মতন চাঁদাও দিই। গ্রামের বধূ পায়েল অধিকারী, পিঙ্কি খোসলা বলছেন, আমাদের গ্রামে দুর্গাপুজো আছে, কিন্তু কালী পুজোর জাঁকজমকই বেশি। তাই দুর্গাপুজোর পরিবর্তে কালী পুজোতেই বিবাহিত মেয়ে এবং আত্মীয় স্বজনরা আসে। সব থেকে বেশি খুশি কচি কাচারা। দ্বাদশ শ্রেণীর ছাত্র প্রতীক ঘোষ, সমাপ্ত অধিকারী বলেন, দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার মন খারাপ ভুলিয়ে দেয় কালী পুজো। টানা 5 দিন ভীষণ ভীষণ আনন্দে কাটে। পুজো কমিটির সম্পাদক বিকাশ রায় এবং অন্যতম সদস্য ছোট্টু পাল জানান, দীর্ঘদিন ধরেই সাম্প্রদায়িক এই পুজো চলে আসছে সম্প্রীতির সাক্ষ্য বহন করে।
ওদের কেউ হিন্দু, আবার কেউ মুসলিম, কেউ অবস্থাপন্ন পরিবারের বউ, কেউ পরের বাড়িতে কাজ করে। যাবতীয় ছুতমার্গের বেড়া ভেঙে দিয়েছে নানুরের বঙ্গছত্র গ্রামের চন্দ্রমুখীর কালী পুজো। দীর্ঘদিন ধরেই ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার সকলে ওই পুজোতে মেতে ওঠেন। প্রচলিত রয়েছে 3 শতাধিক বছর আগে চন্দ্রমুখী মুখোপাধ্যায় নামক এক স্বামীহারা তরুণী স্থানীয় উলোসোনা নামে একটি পুকুর পাড়ের শ্মশানে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন। তিনি গ্রামের পূর্বপাড়ায় তন্ত্রমতে ওই কালী পুজোর প্রচলন করেন। সেই পুজোটি এলাকায় চন্দ্রমুখীর পুজো হিসেবে পরিচিত। বছর 55 আগে চন্দ্রমুখীর পরিবারের লোকেরা ওই পুজো পরিচালনার ভার গ্রামবাসীদের হাতে তুলে দেন। সেই থেকে সার্বজনীন হয়ে উঠেছে ওই পুজো। গ্রামবাসীদের উদ্যোগে গড়ে উঠেছে সুদৃশ্য মন্দির। আজও গ্রামে অন্য কোনো কালী পুজো হয় না। সার্বজনীনতার ছোঁয়া লাগলেও ওই পুজো ঘিরে আজও চন্দ্রমুখীর প্রচলিত কথা। সেই প্রথা মেনেই আজও পুজোর মন্দির, পঞ্চমুণ্ডির আসন এবং মহাশ্মশানে ভোগ নিবেদন করা হয়। ভোগে ফল, মিষ্টি, অন্নের পাশাপাশি দেওয়া হয়ে থাকে মাছ, মাংস এবং মদ। রীতি মেনে আজও পুজো শেষে মন্দির এবং পঞ্চমুণ্ডির আসনে ভোগ দেওয়ার পরে পুরোহিতকে পুকুরে স্নান করে বিবস্ত্র হয়ে মহাশ্মশানে ভোগ নিবেদন করে আসতে হয়। পুরোহিত সাধক ঠাকুর বলেন, পুরুষানুক্রমেই রীতি মেনে আমাদের ওই কাজটি করতে হয়। পুরোহিত সাধন ঠাকুর বলেন, পুরুষানুক্রমেই রীতি মেনে আমাদের ওই কাজটি করতে হয়। একদিনের ওই পুজো ঘিরে বঙ্গছত্র গ্রামে উৎসবের মেজাজ। হবে 5 দিন ব্যাপী যাত্রা, কবিগান সহ নানান অনুষ্ঠান। পুজোয় সামিল হন আশেপাশের বহু গ্রামের মানুষজন। নৈবেদ্য পাঠান উভয় সম্প্রদায়ের মানুষ। স্থানীয় কুলিয়া গ্রামের পূর্ণিমা বিবি, তানিয়া সুলতানাদের কথায়, আমরা বিভিন্ন বিষয়ে মা কালীর কাছে মানত করি, সেই উপলক্ষে নৈবেদ্য পাঠাই। জয়নাল শেখ, ঈশা খাঁ বলেন, মানত থাক বা না থাক, আমরা ওই কালী পুজোয় সামিল হই। পুজো পরিচালনার জন্য সাধ্য মতন চাঁদাও দিই। গ্রামের বধূ পায়েল অধিকারী পিঙ্কি খোসলা বলছেন, আমাদের গ্রামে দুর্গাপুজো আছে, কিন্তু কালী পুজোর জাঁকজমকই বেশি। তাই দুর্গাপুজোর পরিবর্তে কালী পুজোতেই বিবাহিত মেয়ে এবং আত্মীয় স্বজনরা আসে। সব থেকে বেশি খুশি কচি কাচারা। দ্বাদশ শ্রেণীর ছাত্র প্রতীক ঘোষ, সমাপ্ত অধিকারী বলেন, দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার মন খারাপ ভুলিয়ে দেয় কালী পুজো। টানা 5 দিন ভীষণ ভীষণ আনন্দে কাটে। পুজো কমিটির সম্পাদক বিকাশ রায় এবং অন্যতম সদস্য ছোট্টু পাল জানান, দীর্ঘদিন ধরেই সাম্প্রদায়িক এই পুজো চলে আসছে সম্প্রীতির সাক্ষ্য বহন করে।